Hi friends, welcome back to my channel. আমি পায়েল। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা জানোই যে আমি বিয়েবাড়িতে আছি। তো এখন যাব বাসি বিয়েতে, তোমরা দেখো
ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, দাদাভাইদের বাড়ির সামনে একটা দুর্গা মন্দির আছে, তো সেইখানে মাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। আর এইখানে আছে আমার শাশুড়ি মা। তো চলো তোমাদের সঙ্গে কিছু কিছু ভিডিও শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। তো এখন দেখো আমরা গাড়িতে উঠেছি, তো এখন আমরা যাচ্ছি। আর দাদাভাইয়ের শ্বশুরবাড়ি খুবই কাছে। তো বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় মানে চলেই এসেছি। তো ফ্রেন্ডস দেখো, ফাইনালি চলে আসলাম দাদাভাইয়ের শ্বশুরবাড়িতে। তো এখন আমরা বাসি বিয়ে দেবো। তো চলো কী কী রিচুয়াল আছে সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো আমরা যেহেতু একটু সকাল সকালই এসেছি বাসি বিয়ে দেওয়ার জন্য, সেই জন্য দেখো এখানে খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করেছে। তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো। তো এইখানে চলে আসলো লুচি আর তরকারি।
চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বিয়ের জায়গায়।
তো এখানে এসেই দেখছি দাদা আর দিদিভাইকে চান করাবে, মানে ঘটের জল দিয়ে। তো এই রিচুয়ালগুলো বেশ ভালোই লাগে, তোমরাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমিও এই রিচুয়ালগুলো পালন করে এসেছি, তো খুব আনন্দ হয়। তো দেখো দাদাভাইকে দিদিভাইকে চান করানো হচ্ছে,
তারপরে ওনারা বাসি বিয়েতে বসবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
সবটাই শেয়ার করব কিছু কিছু ক্লিপের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবে।
দাদা ভাই আর দিদি ভাইয়ের চান কমপ্লিট হয়ে গেছে, তো ওনারা এখন রেডি হয়ে বাসি বিয়েতে বসবে। আর এখানে কিছু জোগাড় টোগাড়গুলো করে নিচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তোমরা দেখো। তো ফ্রেন্ডস দেখো, বলতে বলতে দাদা ভাই আর দিদি ভাই দেখো চলে এসেছে রেডি হয়ে। তো ওনারা দেখো বসেছে বাসি বিয়েতে, আর পুরোহিত মশাইও বসেছে। তো দাদা ভাইরা এখন বাসি বিয়ের মন্ত্র পড়ছে, যেসব মন্ত্রগুলো হয়। তো এখানে একটা কথা বলছি ফ্রেন্ডস, আমি না বলে থাকতে পারছি না। তো এখানে এই আজকের যে দিনটা, এই দিনটা প্রত্যেকটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে, দুজনের জীবনে আজকে বিশেষ একটা মানে তাদের জীবনের একটা দিন, মানে মূল্যবান দিন। তো এই দিনটাতে সবই ঠিক আছে, কিন্তু একটা মেয়ে আর তার মায়ের জীবনে আজকের দিনটা অতটাও খুশির না। একটা মা আর একটা মেয়েই জানে যে একটা মেয়েকে যখন ছোট থেকে বড় করে পড়াশুনো করে যখন পরের ঘরে যখন দিয়ে দিতে হয় না, তখন একটা মাই জানে যে তার দুঃখ কতটা। তো ফ্রেন্ডস কী করবো বলো, মারাও তো নিজের ঘর ছেড়ে পরের ঘরে এসছে, আমিও এসছি।
চলে আসলাম দাদা ভাইয়ের বাসি বিয়ে দিয়ে আমরা চলে এসেছি বাড়িতে, মাসিমণিদের বাড়িতে। তো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।